নাই, তুমি সুদ ঘুষ খেতে পারতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমি হারাম রাস্তায় চলতে পারতে না। আমার নবী দিন কায়েমের জন্য চেষ্টা ফিকির মেহনত করেছেন, তোমার জীবনভর চেষ্টা ফিকির মেহনত করার দরকার ছিল দিন কায়েমের জন্য। আমার নবীও জান্নাতি ছিলেন, তোমার জীবনটাও জান্নাতি হওয়ার দরকার ছিল। এজন্য বলি, দুনিয়ার নেতা টেতা বাদ দাও মিয়া, নেতা টেতা বাদ দাও। নেতা মানতে হয় তো আমার নবীকে নেতা বানাও। বলো নেতাকে, নেতাকে, আওয়াজ করে বলো নেতাকে। তোমার নেতা আমার নেতা। আওয়াজ জোরে দেয় না, জোরে বলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। এটা শিখাইলাম, স্লোগান এখনো দেই নাই। শিখছেন? স্লোগান শিখছেন? আমি স্টেজের হুজুর করে আওয়াজ কিন্তু পাই না। হ্যাঁ, আছে, লোক আছে, আমি তো মনে করছি পিছনে নাই। আছে, দেন কাশি দেন, গলা ক্লিয়ার করেন। ভিতরে কুফুর ঢুকছে, কুফুর, ভিতরে শিরিক ঢুকে আছে, বিদআত ঢুকে আছে, গণতন্ত্র ঢুকে রইছে, সমাজতন্ত্র ঢুকে রইছে, রাজতন্ত্র ঢুকে আছে, ধর্মনিরপেক্ষতাবাদ ঢুকে আছে। ওটাকে ইসলাম আর ঈমান আর তাওহীদের প্রেসার দিয়ে বের করতে হবে। কাশি দেন, গলা ক্লিয়ার করেন। হুজুর একলা চিল্লাইব কেন? আপনারাও চিল্লান। কিছু পাইতে হলে কিছু দিতে তো হবে। চিল্লান ভালো করে, কাশি দেন। এবার দুই হাত উঁচা করেন, টান টান করে উঁচা করেন। ডানে আর বামে তাকায় দেখেন হাত কে তুলে নাই, ধইরা তুলে দেন। এরপরে যদি কেউ না তুলে তাহলে মনে করবেন এটা জাতীয় অলস ফেডারেশনের সদস্য। তুলছেন তো? হ্যাঁ, মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক। দেন ঝাঁকি, ভালো করে ঝাঁকি দেন। হ্যাঁ, জাকির চোট আবার আরেকজনের নাক ফাটায় দিয়েন না, দেন ভালো, নিচে নামায়েন না মিয়া, কাম আছে, বহুত কাম আছে। এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? ভালো করে বলো, রেডি? পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে ইমানি বলে বলিয়ান হয়ে তাকবীর দিতে হবে। এই মুসলমানের সন্তান, রেডি? নারে তাকবীর। হয় নাই, হয় নাই, আরো জোরে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আরো জোরে, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা।
নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ। হ্যাঁ বুঝছেন মিয়া, মাথায় টুপি আছে অনেকের, মুখে দাড়ি আছে, আল্লামাও আছে নামে, কিন্তু দালালি করে গিয়ে সেকুলারদের আছে না না? হ্যাঁ একদম ঠিক কইছে, একদম ঠিক কইছে। এইবার ছাড় না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান, কেন বলছি? বুক ভরা আশা নিয়ে বলছি। আমার কাছে তো মনে হয়, আমার কাছে তো মনে হয় আমি দেখতে পাচ্ছি ইসলামের সূর্যোদয় বাংলার আকাশে শুধু উকি মারছে, অপেক্ষা করছে কখন উদয় হবে। বাংলার আকাশে বাতাসে কোরআন ও সুন্নাহর বাতাসের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরামদের দৌরাত্ম্য কমে এসেছে। তারা হাতে হাত মিলাতে শুরু করেছেন, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছেন। এক স্টেজে সব পথের, সব মতের, সব বর্ণের মানুষ বসে কথা বলতে আরম্ভ করেছেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ জুলুম মুক্ত বাংলাদেশ হবে। যদি ওলামায়ে কেরাম ডাক দেন, ময়দানে নামবো, রক্ত দেব, জীবন দেব। কারা কারা তৈয়ার আছো দুই হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করুন। চিৎকার করে জোরে আওয়াজ করে বলেন আমিন। সাবধান, এটা মনে রেখেন, এখানে তালে তাল মিলে গেলেন গা। যখন নির্বাচনের টাইম আসবো, হুজুররা দল টল একটা নিয়ে আসলে আবার কয়ান না হুজুরেরা কি। সাবধান, আল্লাহ হেফাজত করেন, আমিন বলেন। দাজ্জালের ফিতনার কিছু কিছু জিনিস এখন শুরু হয়ে গেছে গা। মানে হলো আপনাকে গুনাহ করাবে, কিন্তু নাম দিবে ভিন্ন। আপনার ইমান নষ্ট হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। গুনাহের নাম, এই যে এখন গুনাহের নাম স্টাইল, গুনাহের নাম কি দিছে? সুদের নাম হয়েছে কোন ইন্টারেস্ট।
সুদের নাম কি? ব্যাংক দিতেছে সুদ, নাম কি দিছে? সুদ খাই না, ইন্টারেস্ট খাই। কি কথা বলেন না কেন? করতেছে গুনাহ, বলে এটা স্টাইল। করছে গুনাহ, বলে সামাজিকতা। ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, 3 দিন ধরে ডেকসেট চলে। আপনাদের গ্রামে নাই বোধহয়, এটা খালি আমগর বরিশালেই আছে, আপনাদের এদিকে নাই তো সব। হ্যাঁ, 3 দিন ধরে যে ডেকসেট বাজাইলেন, আশেপাশের কোনো হুজুর এসে যদি বলে, হাজী সাহেব আপনি হজ করে আসছেন গত বছর, ডেকসেট বাজান কেন? খারে পোলাপন করে, একটু সমাজ টমাজ ঠিক রাখতে গিয়া লাগে তো। গুনাহ, কবিরা গুনাহ করছে, নাম দিতেছে কি? সামাজিকতা। কবিরা গুনাহ করছে, নাম দিচ্ছে সামাজিকতা। স্টাইল নামে গুনাহ চলতেছে এখন। গায়ে হলুদ, ডিজে পার্টি চলছে। কি কথা বলেন না কেন? আবার এখন তো এদেশে 31st night উদযাপন হয়। বাবারে বাবা, কি আধুনিক হতে যাচ্ছে এদেশ, খুব আধুনিক হয়ে যাইতেছে। শোনো, বেশি আধুনিক হওয়া ভালো না, স্মার্ট হওয়া ভালো। অতি স্মার্ট হওয়া, ওভার স্মার্ট হওয়া ভালো না। কি কথা বলেন না কেন? গাড়ি জোরে চালানো ভালো, কিন্তু বেশি স্পিডে চালানো ভালো না, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে। বাঙালি জাতি ওই ইংরেজদের দিকে তাকায় দেখে আমেরিকার মতো হওয়ার চেষ্টা করে। হ্যাঁ মিয়া, বাঙালি জাতি অমুকের কাছ থেকে ধার করে, তমুকের কাছ থেকে তারা সংস্কৃতি ধার করে। বেটা, সংস্কৃতি যদি পালন করতেই হয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে সংস্কৃতি ধার করো। আমার নবী শ্রেষ্ঠ সংস্কৃতি উপহার দিয়েছেন এ সমাজকে। চিল্লায় বলো ঠিক কিনা? গেছে তোমার? এটারে আগেই না করছি, এত বড় একটা মাইক্রোফোন লই, আরো বড় আছিল না, দুই হাত লই আইতে একটা মেয়ে। আল্লাহ, কষ্ট হয় বুঝি আপনাদের, কিছু কথা বলতে মনে চাইতেছে, এই জন্য কইতেছে।